হায় রে কপাল, দেখতে দেখতে বয়স হয়ে গেল আমার, কিন্তু এখনো পর্যন্ত আমার বিয়েটা হলো না। হে ভগবান, এমন কি অপরাধ করেছি যার জন্য আমার বিয়েটা হচ্ছে না? না না, এ জীবন আর রাখবো না শালা। আমি আমি মার্ডার না, মার্ডার নয়, আমি সুইসাইড করব। কেমন করে করব? হ্যাঁ মনে পড়েছে, শালা যে গাছে যে পুকুরে জল নেই সেই পুকুরে ডুবে মর, না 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 ডুবে মরবো না। ওরে বাবা রে, শালা ডুবে মরলে তো শালা দম আটকে যাবে রে বাবা। তাহলে কি করব? ওই যে একটা কুল গাছ দেখছি, ওই কুল গাছে উঠে গলায় দড়ি দিয়ে একেবারে ফটাস করে চোখ উল্টে মরে যাব। যা হয় হবে। যাই দেখি ওই কুল গাছটায় উঠি। এই যে কুল গাছ, উঠি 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 উঠি। না, এখন মরা চলবে না। শালা অনেক কষ্ট করে গাছে উঠেছি, একটুখানি কয়েকটা ভালো ভালো কুল দেখতে পাচ্ছি রে বাবা। দেখি দুটো একটা কুল খেয়ে দেখি, তারপরে আমি মরবো, যা হয় হবে। তাই তো, আমি আমি একটু বিচার করতে যাব। আমি হচ্ছে এখানকার জমিদার, আমাকে বিচার করতে হবে। কিন্তু এ কি হলো, আমার পেটটার ভেতরে কেমন যেন মুচড়ে মুচড়ে, তবে কি হ্যাঁ পায়খানা পেয়ে গেছে গো। এখন কি করি? সর্বনাশ, এখানে কেউ নেই তো? দেখি আশপাশে দেখ, না কাউকে দেখছি না। হ্যাঁ এই এই গাছতলায় বসে একটু নিলিবিলি পায়খানা করা যাক। ওরে শালা রে, কত ডিজাইন করে করে পায়খানা করছে রে বাবা। ওরে শালা রে, ঢালাই মেরে দিচ্ছে রে। ওরে শালা, আমি এই গাছে গলায় দড়ি দেবো বলে এসেছি, আর শালা এই গাছের গোড়ায় পায়খানা করছে। দাঁড়া দাঁড়া, একটা কুল দিয়ে ওর টাকে একেবারে ঠকাস করে মারবো দেখি। এ কি কি পড়লো আমার মাথায়? দেখি দেখি দেখি, পেছন দিকে দেখি ঘুরে। ইস, কি সুন্দর একটা কুল রে বাবা। কুলটা একেবারে পায়খানার পাশে গিয়ে পড়েছে। ভাগ্য ভালো পায়খানার ভেতরে পড়েনি, যাক ভালোই হয়েছে। কুলটা দেখে না আমার খুব লোভ লাগছে। যাই কুলটা আমি একটুখানি জামা কাপড়ে মুছে খেয়ে নিই।
বাহ, খুব সুন্দর কুল রে বাবা। হ্যাঁ, যাওয়ার সময় গাছটায় উঠে ঝাঁকা দিয়ে কটা পেড়ে নিয়ে যাব। এ কি, কে তুমি? এই কে তুই? জমিদার বাবু, আমি আমি হচ্ছে ভজা। ভজা? কি জন্য এসেছিস তুই এখানে? আমি আসবো কেন, আমি তো আগে থেকেই গাছের ডালে বসেছিলাম, আর আপনি আপনি এসে এই গাছের গোড়ায় পায়খানা করে দিয়েছেন। হ্যাঁ দিয়েছি, তাতে তোর কি? আমি এখানকার জমিদার, আমি যা খুশি করব, তাতে তোর কি? হ্যাঁ জমিদার বাবু, আমি কিন্তু সব দেখেছি। কি দেখেছিস? ওই যে হাঁক দে বসে আপনি। হাঁক দে বসে আমি? হ্যাঁ, ছন্দে ছন্দে কি আনন্দে হাঁক দে বসে কুল খাই। এই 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 ভজা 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 তুই থাম, ভজা তুই থাম, আমি এখানকার জমিদার, এখানে যদি কেউ শুনতে পায় আমার সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ জমিদার বাবু, তাহলে আমি যা বলবো আপনি তাই শুনবেন, না হলে কিন্তু আমি সবার কাছে বলে দেবো। হ্যাঁ বল, বল তুই কি বলতে চাস। জমিদার বাবু, আপনি আমার নামে পাঁচ বিঘা জমি লিখে দেবেন। ওরে, পাঁচ বিঘা জমি? হ্যাঁ, পাঁচ বিঘা জমি। তারপরে? তারপরে আপনি আমাকে একটা দোতলা ঘর করে দেবেন। ওরে বাবা, আবার দোতলা ঘর? না না, ও ওসব আমি দিতে পারবো না। হ্যাঁ জমিদার বাবু, তাহলে ছন্দে ছন্দে কি আনন্দে। এই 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 থাম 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 বাবা, তুই থাম, তুই যা বলবি আমি তাই করব, কিন্তু তুই ওইগুলো আমার কাছে চাস না। আমার আমার টাকা পয়সা চলে গেলে আমার বুকটা ফেটে যায়। হ্যাঁ ঠিক আছে, তাহলে টাকা পয়সা আমি চাবো না জমিদার বাবু, তবে একটা কথা আমাকে দিতে হবে। হ্যাঁ বল, কি দিতে হবে? এই, আমি যদি কোনো অন্যায় করে থাকি, হ্যাঁ, তাহলে আপনি আমাকে কিছু করতে পারবেন না, আমাকে বিচারে জিতিয়ে দেবেন। আরে তুই অন্যায় করবি, আবার তোকে আমি জিতিয়ে দেবো? হ্যাঁ দিতে হবে, না হলে ওই গ্রামের লোকের কাছে আমি সব ঘটনা একেবারে খুলে বলে ফেলবো। এই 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 বাবা ভজা, থাক থাক থাক, ও তুই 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 যা বলবি আমি তাই করব। তাহলে আমি আসছি। হ্যাঁ আয় আয়। ওরে বাবা রে, এ কি সর্বনাশ, এ কার পালায় আমি পড়েছি রে বাবা। যাই দেখি, যাই।
ওরে মা, আমরা এসেছি গঙ্গা স্নান করতে, কিন্তু আমি তো বাড়ি থেকে সেই ফুল দূর্বা বেলপাতা এসব আনতে ভুলে গেছি। ও মা, তাহলে এগুলো না হলে কেমন করে তুমি গঙ্গা পূজা করবে? ঠিক বলেছিস রে মা, তুই এখানে বস, আমি একটু যাই, ওই বাজার থেকে আমি কিছু পূজার দ্রব্য কিনে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, যাও মা।
যাই হোক, ওই একটা সুন্দর মেয়ে দেখতে পাচ্ছি। আহা, এইবার আমি আমার বউ বলে জড়িয়ে ধরবো, তারপরে তো জমিদার বাবু আছে, হ্যাঁ? যা হয় হবে। এই, তোমার নাম কি গো?
নাম দিয়ে তোমার কাম কি গো?
ওরে বাবা, বেশ ট্যানস ট্যানস কথা শুনছি যে। হ্যাঁ, আরে কাম আছে গো।
কি কাম আছে তোমার?
তাহলে বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম কি, আমি না তোমাকে ভালোবাসি।
আচ্ছা, টেরা কোথাকার, এখান থেকে যাবে, নইলে কিন্তু চড় মেরে তোমার দাঁতটা আমি ফেলে দেবো।
আমাকে চড় মারা হচ্ছে, এবার আমি ধরবো জোর করে, যা হয়।
আহ, বাঁচাও, কে আছো, বাঁচাও মা, কে আছো, বাঁচাও। এ কি, কে তুমি? ছাড়ো ছাড়ো বলছি।
না, আমি ছাড়বো না। আমার আমার গিন্নিকে আমি কেন ছাড়বো?
গিন্নি মানে?
হ্যাঁ, আমার বিয়ে করা বউ।
বিয়ে করা বউ তোমার?
হ্যাঁ, বিয়ে করা বউ। আমি যখন ছোট্ট ছিলাম তখন আমি বিয়ে করেছিলাম।
আরে আমি ওর মা, আমি জানি না তুমি বিয়ে করেছো।
হ্যাঁ তাই তো, আমি যখন ছিলাম এইটুকু তখন ও ছিল নাইটুকু, তাই তো আমি তখন ওকে আমি বিয়ে করেছিলাম।
ওমা, মা গো, আমার ভয় করছে, দেখো না এই ছেলেটা কি বলছে। দাঁড়া দাঁড়া, এর একটা বিচার করতেই হবে। এইখানে জমিদার বাবুর কাছে যাব, জমিদার বাবুর কাছে বিচার দেব।
হ্যাঁ হ্যাঁ, বিচার দিন না, জমিদার বাবুর কাছে আপনি বিচার দিন না। আপনি যান, কট নালিশ করে কটা বালিশ সেলাই করতে পারেন, আমি দেখে নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি বাপের বেটা হলে তুমি কিন্তু পালিয়ে যাবে না এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, আমি পালিয়ে কেন যাব, আমি আপনাদের আগে আমি জমিদার বাবুর কাছে যাচ্ছি।
ঠিক আছে, এসো দেখি, আজ আমি বিচার চাইবো। আয় মা আয়, আমরা বিচার চাইবো জমিদার বাবুর কাছে।
জমিদার বাবুর কাছে বিচার চাইবে। হ্যাঁ শালা, যাই দেখি, ওদের আগে আমি জমিদারের কাছে গিয়ে হাজির হব। যাই, মোটর সাইকেল স্টার্ট করে চলে যাই।
আমি হচ্ছে গিয়ে দীনবন্ধু ঘোষাল, আমি এখানকার বড় জমিদার। আমার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
জমিদার বাবু, জমিদার বাবু, পেন নাম হই, পেন নাম হই, পেন।
থাক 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 থাক, এ কি তুমি তুমি প্রাসাদের ভেতরে ঢুকে গেছো?
হ্যাঁ ঢুকে গেছি।
কার অনুমতি নিয়ে তুমি ঢুকেছ?
আমার আবার অনুমতি কিসের? আপনি আমাকে চিনতে পারছেন না?
না, আমি তো তোমাকে ঠিক চিনতে পারছি না।
হ্যাঁ, ওই যে,
ওই যে মানে?
ওই যে ছন্দে ছন্দে কি আনন্দে।
হ্যাঁ থাক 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 বাবা, থাক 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 থাক, আমি চিনেছি। তুই তুই বস বাবা, কি জন্য এসেছিস?
আমি একটা অন্যায় করেছি, আপনাকে বিচার করতে হবে।
বিচার? কি অন্যায় করেছিস?
অন্যায়টা করেছি, একজন ওই ওই যুবতী মেয়ের হাত ধরে আমি বলেছি তুমি আমার বউ।
আরে এ তুই কি করেছিস? এত বড় সর্বনাশ! না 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 না, এ বিচার আমি করতে পারবো না।
হ্যাঁ জমিদার বাবু, আপনি যদি বিচার না করেন তাহলে গ্রামের লোকের কাছে ছন্দে ছন্দে কি আনন্দে কুল খাইদ আগদে বসে।
এই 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 তুই তুই ওর কথা আর মুখে উচ্চারণ করিস না বাবা। ঠিক আছে, আমি তোকে জিতিয়ে দেবো, তুই এখানে বস, তুই এখানে বস।
জমিদার বাবু, জমিদার বাবু,
এসো এসো।
আপনার কাছে একটা বিচার আছে।
বিচার? কিসের বিচার?
আমরা অনেক দূর থেকে এসেছি গঙ্গা স্নান করব বলে।
হ্যাঁ, তারপর?
তারপর একটা ছেলে আমার মেয়ের হাত ধরে বলছে ও নাকি ওর বউ। বলুন তো এটা কি করে কি করে সহ্য করব? আপনি বিচার করুন। সেই ছেলেটি আমার মেয়েটাকে এমন করে হেনস্থা করেছে, আপনি বিচার করুন জমিদার বাবু।
কোন সেই ছেলেটা?
জমিদার বাবু, আমি সেই ছেলেটা। হ্যাঁ, ওই তো ওই তো সেই ছেলেটা। আপনি বিচার করুন জমিদার বাবু।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে বিচার করতে হবে। আচ্ছা, তুমি এ কাজ করেছো?
হ্যাঁ করেছি, আমার বউ তো, তার জন্যই তো আমি করেছি। না জমিদার বাবু, আমার মেয়েকে আমি বিয়েই দেইনি, কেমন করে ওর বউ হলো?
তাই তো, ও যখন বিয়েই করেনি তাহলে কেমন করে ওর বউ হলো? আচ্ছা, তোমাদের তোমাদের কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ বলুন।
তোমাকে নয়, ও ওকে বলছি আমি। আচ্ছা তুমি বলো তো, তোমার শ্বশুর বাড়ি কি কি আছে?
<laughs> জমিদার বাবু, আমি আগে কেন বলবো? আগে ওরা বলবে, তারপরে আমি বলবো। জমিদার বাবু, এটা কেমন করে সম্ভব? আমরা বললে তো ও সব কথা জেনে যাবে, আমরা কেন বলবো?
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আমি তোমাকে একটা কাজের কথা বলছি।
হ্যাঁ বলুন।
তুমি আমার জন্য ওই দোকান থেকে একটা পান কিনে নিয়ে আসবে। এই নাও, এই নাও পাঁচ টাকা, একটা পান কিনে নিয়ে তুমি এক্ষুনি আসবে।
আচ্ছা ঠিক আছে জমিদার বাবু, আমি যাচ্ছি। ও লাল দুপাটে বলি তোর নাম বাতা। হ্যাঁ আমি কিন্তু যাব না, আমি এখান থেকে আড়ালে বসে বসে সব শুনবো গো। জমিদার বাবু, এবার আপনি বিচার করুন।
বিচার তো করব, তার আগে তুমি বলো তো তোমাদের বাড়িতে কি কি আছে?
আমাদের বাড়িতে একটা টিনের ঘর আছে, আর একটা গোয়াল ঘর আছে, আর একটা টালি দেওয়া রান্নাঘর আছে।
ও ঠিক আছে, আসুক ও, ওর কাছে আমি জিজ্ঞাসা করব, দেখি ও কি বলে।
জমিদার বাবু, আমি চলে এসেছি জমিদার বাবু।
আচ্ছা তুমি বলো তো তোমার শ্বশুর বাড়িতে কি কি আছে?
কেন? আমার শ্বশুর বাড়িতে একখানা টিনের চালের ঘর আছে।
হ্যাঁ, তারপর?
তারপরে একটা গোয়াল ঘর আছে।
হ্যাঁ, তারপর?
তারপরে টালি ছাউনি একটা রান্নাঘর আছে।
তাই তো, এ তো ঠিক ঠিকই বলে ফেলছে।
জমিদার বাবু, আমার মনে হয় ও সব কথা শুনেছে।
না না, তা কি করে সম্ভব? ওকে তো আমি পান আনতে পাঠিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আরেকবার আমার জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে এসো, যাও।
আচ্ছা যাচ্ছি। কোথা থেকে আনবো?
ওই Barberia বাজার থেকে নিয়ে এসো।
আচ্ছা যাচ্ছি। শালা জমিদার বাবু আমাকে টুপি দিয়ে পাঠাচ্ছে, আর আমি এখানে বসে বসে সব শুনবো।
এবার বলো তো তোমার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম চন্দনা।
চন্দনা। আর তোমার মেয়ের নাম চন্দনা, তাই তো?
হ্যাঁ।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই গ্রামে, দত্তফুলিয়া।
ও দত্তফুলিয়া, ঠিক আছে, আসুক ও, ওর কাছে আমি জিজ্ঞাসা করব।
জমিদার বাবু, জমিদার বাবু,
কি হলো?
জমিদার বাবু সিগারেট কোথাও পাইনি জমিদার বাবু।
আচ্ছা ঠিক আছে, তোমাকে সিগারেট আনতে হবে না, তুমি এখানে বসো। আচ্ছা তুমি বলো তো তোমার শ্বশুর বাড়ি কোথায়?
কেন, আমার শ্বশুর বাড়ি ওই যে বাইশ মাইলের পরে দত্তফুলিয়া, বুবাইদের বাড়ির পাশে।
আচ্ছা বলো তো তোমার বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম আমি জানবো না কি আপনি জানবেন? হ্যাঁ, আমার বউয়ের নাম হচ্ছে গিয়ে কি জানো, হ্যাঁ ওই যে কি কি কপালে কি দেয়, হ্যাঁ কীর্তনে গেলে কি দেয়, চন্দনের ফোঁটা দেয়। আমার গিন্নির নাম হচ্ছে গিয়ে চন্দনা।
তাই তো, সবই তো ঠিক ঠিক বলেছে। তাহলে তাহলে তো ও ঠিকই বলেছে।
হ্যাঁ জমিদার বাবু, আমি কি আর মিথ্যা কথা বলছি?
না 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 না, মিথ্যা কথা কেন বলবে?
জমিদার বাবু আপনি বিশ্বাস করুন, এ সম্পূর্ণ মিথ্যা কথা বলছে।
সেও তো ঠিক, তোমরা যখন বলছো।
হ্যাঁ জমিদার বাবু, আমি মিথ্যা কথা বলছি না, আমি সত্য কথা বলছি জমিদার বাবু।
আরে তুমি কি বলছো? ওরা বলছে যে ওর মেয়েকে বিয়ে দেয়নি, তবুও তুমি এসব কথা কেমন করে বলছো জানি না।
জমিদার বাবু, ছন্দে ছন্দে কি আনন্দে টু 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 টু।
আরে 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 বাবা, তুই থাম, তুই থাম, আমি আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। এই শোনো, ও যা কিছু বলেছে সবই সত্য বলেছে। তাহলে আমি তোমাদের কোনো কথাই আমি বিশ্বাস করি না, ওই মেয়েই ওর বউ।
ও মা, মা দেখো না, ওই ও যখনই জমিদার বাবুর দিকে পেছন ঘোরাচ্ছে তখনই জমিদার বাবুর কথায় রাজি হয়ে যাচ্ছে। আমার মনে হয় কিছু একটা আছে। জমিদার বাবু, এ আপনি কি করছেন? আমি কিন্তু এটা বিশ্বাস করি না, আমরা চলে যাচ্ছি।
এই দাঁড়াও, এটা কিছুতেই হবে না, ওর বউ ও নিয়ে যাবে। এই ভজা, তোমার বউকে তুমি সঙ্গে নিয়ে যাও।
ওরে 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 রে, দুটো আলু ভাতে দে রে। এসো এসো গিন্নি। ও মা, আর যা মা, কিছু করার নেই, আমরা তো হেরে গেছি, জমিদার বাবুর বিচারে আমরা হেরে গেছি। এখন আমি কি করব জমিদার বাবু? জমিদার বাবু একটা কথা বলবো জমিদার বাবু?
হ্যাঁ বল।
বলছিলাম আপনি তো বিধবা।
আরে এই কি বলছিস কি?
না মানে আপনার বউ নেই যখন আপনি বিধবা।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওই যে আমার শাশুড়ি,
হ্যাঁ,
তারও স্বামী নেই, তাহলে ও বিধবা।
তুই কি বলতে চাস সেইটা ঠিক করে বল।
বলছিলাম কি, আপনি আমার শাশুড়িকে বিয়ে করেন।
এই, তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি এখানকার জমিদার, আমি যদি এখন বিয়ে করি তাহলে লোকে কি বলবে?
<laughs> লোকে আর কি বলবে, আপনারও কেউ নেই, আমার শাশুড়িরও কেউ নেই, আপনারা দুজনেই এক হয়ে যান।
কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু এটা তো কোনো রকম সম্ভব নয়।
কেন সম্ভব নয়? তাহলে আমি বলবো?
না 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 বাবা, তুই কিচ্ছু বলিস না, তুই যা বলবি আমি তাই করব।
তাহলে আপনি আমার শাশুড়িকে বিয়ে করুন।
ঠিক আছে, আমি তাই করছি। ওগো ওগো শুনছো?
জমিদার বাবু, আপনি আমাকে?
হ্যাঁ, আমাদের তোমার জামাই যখন বলছে আমার আর কোনো আপত্তি নেই, আমি তোমাকে আজ থেকে বিয়ে করব। কিন্তু বিয়ে করে আমি লোকের সম্মুখে মুখ দেখাবো কি করে?
<laughs> মুখ দেখাবেন কেন? আপনারা দুজনায় গলায় মালা দিয়ে আর হাতে মালা নিয়ে জপতে জপতে হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল বলতে বলতে দুজনায় ওই গয়া কাশী বৃন্দাবন ঘুরে ঘুরে বেড়াবেন, আর এই রাজ্যের রাজত্ব আমি এই সিংহাসনে বসে রাজত্ব পাঠ করব।
হ্যাঁ, ঠিক বলেছিস। আমিও অনেক দিন ধরে রাজত্ব করে আমি আমি আর পারছি না রে। আমি চললাম তাহলে ভজা, আমি চললাম। কি গো, চলো এবার আমরা হরে কৃষ্ণ হরিবল করতে করতে চলে যাই। চলো চলো।
হ্যাঁ চলো। গিন্নি, দেখলে তো কেমন দিলাম? হ্যাঁ, এই তুমি তো আমাকে বিয়ে করেছো, আমি তোমাকে স্বামী বলে মেনেছি, তা তুমি বলো না, ওই জমিদারের দিকে পেছন দিক ঘুরালে জমিদার হ্যাঁ বলছে কেন? সে এক বড় পাতি হাঁস গো। আরে পাতি হাঁস নয়, বলো ইতিহাস। হ্যাঁ ইতিহাস মানে ব্যাপারটা হচ্ছে কি, কি জানো, তুমি তো আমার বউ, তোমাকে তো বলতে আমার মানা নেই, তা আমি সত্যি কথাটা বলছি। আমি একদিন কুল গাছে উঠে বসেছিলাম। হ্যাঁ। তারপরে ওই আমাদের জমিদার বাবু কুলতলা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে জমিদার বাবুর বড্ড পায়খানা পেয়েছিল, তাই কুলতলায় পায়খানা করছিল। এমন সময় আমি একটা কুল ছিঁড়ে জমিদার বাবুর মাথায় ফেলেছি। ফেললে জমিদার বাবু আর লোভ সামলাতে পারেনি, হাঁক দিয়ে বসে বসে সেই কুলটা খেয়েছে। তাই তো আমি যখনই জমিদার বাবুর দিকে পাঁচা ঘোরাই তখনই জমিদার বাবু বুঝতে পারে এবার লোকের কাছে বলে দেবে। ও তাই বুঝি, সত্যি তুমি কত ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময়ে দিলে তুমি একটু হাসি। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? ও গো, কি করে তোমায় আমি ভুলবো? ও গো, কি করে তোমায় আমি ভুলবো?